জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ভোর সাড়ে তিনটের কিছু কথা, যেগুলো আগে আমরা প্রায় আলোচনা করেছি, কিন্তু এখন অনেক মানুষের দীক্ষাও হচ্ছে, আর দীক্ষা নিয়ে মানে যাজনের শেষ নেই। দীক্ষা নিয়েও কিন্তু যাজন করতে হয়, মানে যে মানুষটার দীক্ষা হলো সেই মানুষটাকে ফের ঠাকুরের কথা শোনাতেই হয়। দীক্ষা নিয়ে নিলাম তারপর কাজ শেষ হয়ে গেল, কিংবা দীক্ষা ওই ব্যক্তিটার হয়ে গেল আমার কাজ শেষ হয়ে গেল, এমনটা না। যাজনটা কিন্তু সারা জীবন চলতে থাকে। শুনেই ঠাকুরের কথা শুনতেই হয়, শুনতেই হয়, ঠাকুরের কথা বলতেই হয়, ঠাকুরের কথা বলার শেষ নেই, শোনারও শেষ নেই। যতটা শুনবেন, যতটা বলবেন, ততটাই আপনার জন্য মঙ্গল হবে। তো যাই হোক, আজকে নিয়ে এসেছি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা সাড়ে তিনটেই কিছু করণীয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন যে দীক্ষা নেওয়ার পর ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতি ছাড়া জীবন কিন্তু বৃথা যায়। তাই ইষ্টভীতিটা আমাদের করতে হবে সঠিক মুহূর্তে, সঠিকভাবে, ঠিক নিয়মে। আর সেই নিয়মটা হলো, ঠিক সেই সময়টা হলো ব্রাহ্ম মুহূর্ত। সেই ব্রাহ্ম মুহূর্তটা ঠিক কখন, ব্রাহ্ম মুহূর্ত ইষ্টভীতি ছাড়া আর কি কি করণীয়, আজকে আমরা সেই পুরনো বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব। তাই আপনারা ধৈর্য সহকারে সাড়ে তিনটের কিছু কথা শুনে রাখুন। সাড়ে তিনটে যদি এই কাজ করেন তাহলে সত্যি সত্যি আপনি নিজেকে অনেকখানি বদলাতে পারবেন, এই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য করতে পারবেন। তাহলে চলুন আজকে তাই নিয়েই আলোচনা করা যাক। আচ্ছা, এ আজকে আমরা আলোচনা করব যে আমরা বাইরে গিয়ে কোন খাবারটা খেতে, পরমদয়াল আত্মীয় স্বজনের বাড়িতেই বলুন, বাইরে গিয়েই বলুন, কোন খাবারটা খেতে ঠাকুর বারণ করলেন, বেশভাবে নিষেধ করলেন, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আপনারা প্রত্যেকেই যারা যারা সদাচারে ব্যস্ত, যারা সদাচার পালন করে চলছেন, যারা স্বস্ত্যয়নী ব্রতটাকে ঠিকভাবে পালন করছেন, তাদের তো উন্নতি অবাধে হবেই। আপনারা অনেকেই হয়তো জানেন না, স্বস্ত্যয়নী অথচ সদাচারে অভ্যস্ত, কিছু কিছু জিনিস ঠাকুরের নিষেধ আছে, সেগুলো আমরা আজকে আলোচনা করব। তাই আজকে আলোচনাটা একটু শুনুন। তামাক খেতে খেতে নীরবতা ভেদ করে হঠাৎ করে বললেন, বিরুদা আপনি সকালে কটায় ওঠেন? বিরুদা বললেন, সাড়ে তিনটেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষাকালে সূর্য ওঠেনি অথচ পূব দিকে আলো এসেছে, তখন চেয়ে দেখবেন কত রকম রং দেখা যায়। ওই সব রং দেখলে মনের মধ্যে অন্তর্মুখী ভাব জাগে। যারা নাম টাম ঠিক মতো করে তারা অন্তর্জগতে যে সব আনন্দ অনুভব করে এবং তাদের মধ্যে গভীর চিন্তাশীলতার যে সব ধারা জাগে তার কোনো তুলনা হয় না।
যখন যেরকম অনুভূতি জাগে সেটা লিখে রাখলে পরে সেইগুলি পড়ে আবার উদ্দীপন হয়। সবার যে ঠিক এই একই রকম অনুভূতি হয় তা কিন্তু নয়, তার মধ্যে বৈশিষ্ট্য অনুযায়ী রকমারি থাকে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ব্রাহ্ম মুহূর্তে আমাদের শয্যা ত্যাগ করতে বললেন। আচ্ছা, আমরা প্রায় তো বড় মায়ের জীবনী পড়েছি জয়তু জননী মেয়ে বইয়ে, আমরা প্রায় দেখেছি বড় মা কিন্তু সাড়ে তিনটের আগেই বিছানা ত্যাগ করে তার সমস্ত কাজকর্ম তিনি সেরে ফেলতেন। মানে সুন্দরভাবে সংসারের কি পরিপাটি তার কাছ থেকেই কিন্তু শিখতে পারা যায়। আচ্ছা, এই ভোরবেলায় উঠলে শরীর কিন্তু অনেকখানি তরতাজা থাকে। পাঁচটা দিন ঘুম পায়, প্রথম পাঁচটা ছটা দিন অভ্যাস করতে সময় লাগে, কিন্তু ব্রাহ্ম মুহূর্তে উঠে আমাদের প্রথমে চলে যেতে হবে ছাদে, না হলে চলে যেতে হবে কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, যেখানে সূর্যের আলোর আভা শরীরে লাগে। আচ্ছা, আমাদের ব্রাহ্ম মুহূর্তে আরও একটি কাজ করতে হয়, সুন্দরভাবে নাম ধ্যান করতে হয় নিষ্ঠা সহকারে। নাম ধ্যান করার পর আমাদেরকে ইষ্টভৃতি করতে হয়। ইষ্টভৃতিটা ব্রাহ্ম মুহূর্তেই করতে হয়। এটাই কিন্তু দীক্ষা নেওয়ার পর ইষ্টভৃতি করবার সঠিক সময়, সঠিক নিয়ম। আমরা ব্রাহ্ম মুহূর্তে যখন নাম করব, নাম করার দুই তিন মাস পর যখন মনটা পুরোপুরিভাবে নাম ধ্যানে অভ্যস্ত হয়ে যাবে, নাম ধ্যান করলে তখন মনে একটা অনুভূতি আসবে। এই নাম ধ্যান করার মধ্য দিয়ে মনে অনুভূতিটা আসবে, মাঝে মধ্যে আনন্দ হয়। তো এই অনুভূতিটা আবার সকলের আসে না। আজকে আমার আলোচনাটা আপনারা শুনলেন, কালকে আপনারা সাড়ে তিনটেয় উঠে নামে বসলেন, আপনাদের এই অনুভূতিটা নাও আসতে পারে। আবার এক মাস পর অভ্যাস করার ফলে অভ্যাস করার ফলে এসেও যেতে পারে। যদি কোনো দিন এই ভালো কোনো অনুভূতি মনের অন্তর্জগতে জাগে, তাহলে সাথে সাথেই সেটা ডায়েরিতে লিখে ফেলবেন। আবার পরে সেই ডায়েরি পড়তে হয়, পড়লে উদ্দীপন হয়। বিরুদা বলছেন, আপনার কথিত কোনো কথা ঠিকভাবে লিখে রাখলেও অনেক সময় মানুষ তার ভুল ব্যাখ্যা করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উল্টো রকম ব্যাখ্যা করতে চাইলেও মিলবে না। প্রয়োগ করে নানা কথা বলা, যেমন তালার চাবির নম্বর থাকে, ঠিক সেই নম্বরে চাবি না হলে তালা খোলে না। আমারও তেমনি বলার যে সূত্র আছে সেই ঘাটে না ফেললে সঙ্গতি পাওয়া যাবে না, উল্টোতে চাইলে মিল করা যাবে না, ঠেকে যাবে। এত সুন্দরভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। আচ্ছা, আরও একটা কথা আমাদের বললেন, আসলে দুটো বই নিয়ে বসেছি আলোচনা প্রসঙ্গের, একটা হচ্ছে উনিশ, এইমাত্র আলোচনা প্রসঙ্গ উনিশ খণ্ড থেকে আপনাদের শোনালাম, এরপর কুড়িতম খণ্ড থেকে আপনাদের বলছি। শ্রী ঠাকুর বললেন যে ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে সন্ধ্যা আহ্নিক সেরে ছাদে উঠে প্রভাতের ডগমগলাল সূর্যের আলো খালি পায়ে লাগাতে হয় আর দূর দিগন্তের দিকে চেয়ে দেখতে হয়। এতে শরীর ভালো হয় ও দৃষ্টিশক্তি বেড়ে যায়। সকালে একটু বেড়ানো ভালো। আগে বুড়োরা ওইসব করতেন, ভোরে বেড়াতে বেড়াতে বাড়ি বাড়ি খোঁজ খবর নিতেন। ভোরবেলায় আমাদের প্রত্যেককে হাঁটতে হয়, মানে শরীরকে শুধু সুস্থ রাখে না, যাদের মাথায় প্রচুর নেগেটিভ চিন্তা আছে, যারা মনের দিক থেকে শুধু নেগেটিভ, তাদের সকালে হাঁটা আগে দরকার। এটা মনোবিদরা বলছেন। আর এটা আমি পড়েছি আমাদেরই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত যে মাসিক পত্রিকাগুলো, স্বস্তি সেবক আলোচনা পত্রিকা, তাতেই আমি পড়েছি। যাদের যারা মানসিক দিক দিয়ে খুব দুর্বল, যারা নেগেটিভ দিকটাকে বেশি প্রাধান্য দেয়, মনে যা চিন্তা সে সব নেগেটিভ, এরকম মানুষ অনেকেই আছে। পজিটিভ দিকটা যাদের খুবই কম, তারা নিজের মনকে চেঞ্জ করতে, মনকে শান্ত করতে তাদের সকালবেলায় প্রত্যেক দিন ওঠা দরকার। সকালে নয়, সরি, ভোরবেলা, ভোরবেলা প্রত্যেক দিন ওঠা দরকার। নাম ধ্যান করে তাদের কিছুটা হাঁটা দরকার, কিছু পথ হাঁটা, গুরু ভাইদের বাড়ি যাওয়া, প্রত্যেকের সঙ্গে দেখা হলে জয়গুরু, দুটো ঠাকুরের কথা বলা, জয়গুরু দেওয়া, এই সমস্ত কাজ করতে করতে তাদের নেগেটিভ দিকটা চেঞ্জ হয়ে যায়, পজিটিভ হয়ে যায়, এটা আচার্যদেব বলেন। তাই নিজের নিজের শরীর মন ভালো রাখার জন্য আমাদের সকালবেলায় হাঁটাটা অবশ্যই দরকার। আগেকার দিনে বুড়োরা এসব করতেন, তাই ভালো থাকতেন। ঠাকুর বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাই ব্রাহ্ম মুহূর্তে যদি এই সমস্ত কাজ আমরা করি, সূর্যের লাল আভা শরীরে যাতে লাগাই, যাতে ঠাকুরের নাম করি, উদ্দীপ হঠাৎ করে কোনো অনুভূতি হলে সেগুলো খাতায় লিখে রাখি, এগুলো আমাদের প্রত্যেক প্রত্যেকেরই ব্রাহ্ম মুহূর্তের কাজ। এগুলো করলে আমরা প্রকৃতির দিক থেকে একটা শক্তি পাই, সহ্য ধৈর্য সব কিছু আসে, শরীরের মধ্যে একটা নতুন শক্তি গজায়, নাম ধ্যানের প্রকৃত যে আনন্দ সেটা অনুভব করা যায়। তাই প্রত্যেকের প্রত্যেকটা জিনিসেরই একটা সময় আছে। ঠাকুর তো বললেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। ঠাকুর তো সবসময় নাম করতে বললেন, কিন্তু নামেরও একটা নির্দিষ্ট সময় আছে, যে সময়ে এই নাম ধ্যান করলে আনন্দ পাওয়া যায়। যাই হোক, আপনারা তো বুঝতেই পারলেন যে ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর কী কী কাজ করতে বললেন আর এর ফলাফল কী। চলুন এরপর আমরা আলোচনা করব সদাচার সস্তনী ব্রত। আমরা তো অনেকেই পালন করি, কিন্তু ঠাকুর বাইরে গিয়ে একটা জিনিস খেতে বারণ করলেন। সদাচার জ্যোতিবৃন্দের পালনীয় নীতিবিধি সম্বন্ধে ঠাকুর কতগুলি নির্দেশ দিলেন। যেমন আমি প্রথম থেকেই পড়ি, কয়েকটা নিয়ম আছে, যেমন কাপড় চোপড় নিজেরাই কাচবে, একান্ত অসুবিধা হলে ধোপা বাড়ি দিতে পারো, কিন্তু তাও না দিতে পারলে ভালো। নিজের বাসন নিজে মাজবে, মাঝে মাঝে সকলেরটা মেজে দেবে, এ হলো হ্যাবিট, এটা আয়ত্ত করা, এ ব্যাপারে বর্ণনা নেই। মুসুর মাসকলাই খাওয়া সম্পর্কে বললেন, খেলে যে জাত যাবে তা নয়, যথাসম্ভব বাদ দেওয়া ভালো। মুসুর ও মাসকলাই খাওয়া সম্পর্কে বললেন। আচ্ছা, মাসকলাই মানে আপনাদের কাছে অবশ্যই আমি জানতে চাইছি, এই মাসকলাই জিনিসটা কি? মাসকলাই মানে কি বিড়ি, বিউলির ডাল যেটা বলে আমরা ঘরোয়াভাবে বিড়ি কলাই বলি, সেটা কি? এটা আপনারা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো মুসুর যেটা, মুসুর খাওয়া সম্পর্কে, মাসকলাই খাওয়া সম্পর্কে ঠাকুর বললেন, খেলে যে জাত যাবে তা নয়, তবে যথাসম্ভব বাদ দেওয়াই ভালো। তাহলে মসুর ডালটাকে খেতে ঠাকুর বারণ করছেন? ঠাকুর বলছেন খেলে যে জাত যাবে তা নয়, যথাসম্ভব বাদ দেওয়াই ভালো। কোথায় আছে জানেন? আলোচনা প্রসঙ্গের উনিশতম খণ্ডে। আমরা যারা দীক্ষা নিয়েছি তারা আমরা কিন্তু সকলেই মসুর ডাল খাই। কি আপনারা খান তো মসুর ডাল? অনেকেই আমরা খাই, কিন্তু অনেকেই বলেন মসুর ডালটা আমিষ, খেতে নেই। তো পরমদয়াল শ্রী ঠাকুর বললেন মুগ ডাল খেতে। মুগ ডালে বায়ু করে কিন্তু পেটটা ঠান্ডা রাখে, খেতে খেতেই যদি অভ্যাস হয়ে যায় মুগ ডাল খেতে ঠাকুর বললেন। এটা আমি আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডে পড়েছি। আর আলোচনা প্রসঙ্গের উনিশতম খণ্ডে ঠাকুর বললেন খেলে যে জাত যাবে তা নয়, কিন্তু যথাসম্ভব বাদ দেওয়াই ভালো। এরপর ঠাকুর বললেন অনুত্তেজক স্নিগ্ধকর সহজ পাচ্য জিনিস খাবে। মুখ শুদ্ধি, অনেকে আমরা কি খাই, মৌরি খাই, পান খাই, দোক্তা খাই, এইসব কিন্তু ঠাকুর এইসব সম্পর্কে কি বলেছেন? লবঙ্গ বড় এলাচ খাওয়া যেতে পারে, ছোট এলাচ কামোদ্দীপক, ছোট এলাচ আবার কামোদ্দীপক। ধনে মৌরি হরিতকি আমলকি খাওয়া যায়, সুপুরি স্বল্প পরিমাণে এক আধ সময় দেওয়া যায়। ঘুম কতক্ষণ ঘুমাবেন? অনেকে তো যখন পারে তখনই শুয়ে ঘুমিয়ে যায়, এটা তো সব থেকে বেশি খারাপ। ঘুমালে বলে মানুষের শরীর ঠিক থাকে না, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে তখন শরীর খারাপ হয়, কিন্তু সব সময় ঘুমালে শরীর কোনোদিনই ভালো থাকে না। ঠাকুর বলছেন দীর্ঘদিন ঠাকুর নিজেই চার ঘন্টা ঘুমাতেন, সাড়ে চার ঘন্টা ঘুমিয়ে কাটিয়েছেন। ঘুমের অভ্যাসটা ত্যাগ করা ভালো, কাজ কাজ বুঝিয়ে কাজে লেগে যেতে হয়। কোথাও গিয়ে তাদের তৈরি শরবত খাওয়া সম্বন্ধে বললেন, যাদের যাতে সংক্রমণ না হয় সেই জন্য যেখানে সেখানে খেতে বারণ করি। অনেকেই ভাবছেন পাঁচ মাংস পেঁয়াজ রসুন ভাত অন্ন এইসব তো আর খাচ্ছি না, শরবত খাচ্ছি, কিন্তু না, যেখানে সেখানে শরবত খাওয়াটা ঠাকুর ভালো মনে করেন না। তাহলে মসুর সম্পর্কে অনেকেরই জিজ্ঞাসাবাদ আছে, সেটা আমি আলোচনাতে একদম উৎসসহ আপনাদের শুনিয়ে দিলাম। শরবত খাওয়া সম্পর্কে ঠাকুরের যে বলা সেগুলো আমি আপনাদের বলে দিলাম। শরবতটা মানে জীবাণুকে খুব তাড়াতাড়ি আকর্ষণ করে নিতে পারে, শরবতটা না খাওয়াই ভালো। চিড়ে, অনেকে তো চিড়ে খেয়েই দিন কাটিয়ে দেন, চিড়েতে পেট অনেকটা ভর্তি, অনেকক্ষণ ভর্তি থাকে চিড়ে খেলে। আর দুধ কলা চিড়া খেতে বেশ ভালোই লাগে, অনেকেই আমরা প্রসাদ করে খাই। চিড়ে খাওয়া সম্ভব বললেন গরম জল দিয়ে চিড়ে ধুয়ে খেতে বললেন। সাম্যহারা উত্তেজনা যাতে না হয় সেই দিকে লক্ষ্য রেখে আহার্য নিয়ন্ত্রণ করবে। ঠাকুর এইভাবে আমাদের সুন্দরভাবে সমস্তটাই বুঝিয়ে বলে দিলেন। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ব্রাহ্ম মুহূর্ত এক, দুই হচ্ছে মসুর ডাল, যেটা নিয়ে প্রত্যেকের প্রশ্ন, তিন হচ্ছে শরবত। বাইরে গিয়েই আমরা আগে আত্মীয় স্বজনের বাড়িতে গেলে শরবত খাই, শরবতটা যে কতটা ক্ষতিকারক সেটা আমরা জানি না। আমরা যেভাবে সদাচার পালন করছি সেইভাবে আমাদের সদাচার, সদাচারটা আমাদেরকে একটু কঠোরভাবে পালন করতে হবে। যে সদাচার পালন করে সে রোগ জ্বালাটাকে, রোগ জ্বালায় খুব কম পড়ে, আর পড়লেও সে তাতে বেশি ভোগান্তি হয় না। রোগ জ্বালা যে মানুষের, মানুষ সদাচার পালন করলে যে সদাচার পালন করলে যে রোগ জ্বালায় পড়বে না এমনটা নয়, তার ভোগান্তিটা কম হবে। তো যাই হোক, আমরা পরে আসবো আরও নতুন নতুন প্রসঙ্গ নিয়ে। মসুর কলাই সম্পর্কে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা ছিল, আমিষ নিরামিষ এরকম নানা রকম। তো ঠাকুর যেটা বললেন সেটা আমি আপনাদের ঠাকুর যেটা বললেন সেটা আমি আপনাদের শুনিয়ে দিলাম। আজকে প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।